আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল চলতে সঙ্গেছে না দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে গল্প হয় লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে এলে আবার ফোন করবে। বলা শেষে অচেনা কোনো এক স্টেশনে হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভিতর কষ্ট ক্লে এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেয়ে তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিশাল ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশে এক বধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলের ভিতরে ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়া ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মানিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরে দেবে একটা একটা আধুনিক